চট্টগ্রামর হাজির ডেইরি চলের 18 দিন ব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ফুরো লোকেশন হড়ে আর হয়দিন চলিবো বেক কিছু লইয়েরে আজি ডিটেইলস উগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনলাইন নতুন আরেগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আশা গরি আজি ব্লগ ইবা অনত্তে খুবই ভালা লাইবো। শুরুতে অনর লোকেশন একটু হই দি, এশিয়া আন্তর্জাতিক মেলা চলেদ্দে হাজির ডেইরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। মেলা ইবা চলিবো 15 সেপ্টেম্বরত্তুন 2 অক্টোবর পর্যন্ত। যারা যারা এজো পর্যন্ত মেলা ন আইয়ন, অনরা চাইলে মেলা ভিজিট গরিত ফারন। এবার মেলার নিজে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস উঠ্যে। পুরো ভিডিও অনরা উয়ারা তাহন, আস্তে আস্তে অনলাইন পুরো ব্লগ শেয়ার গরুম। শুরুতে আঁই এক্কান পাকিস্তানি জুতার স্টল ঢুকিলাম, এডে কিন্তু খুবই সুন্দর সুন্দর জুতা আছে। জুতা গিনর প্রাইস আছিল দি 1000 টিয়া গরি। মেলা ইবা কিন্তু নিচতলা, দুইতলা, দুনো মিক্কে মেলা ইবা চলের। আঁই প্রথমে দুইতলা চলে আইস্যি। দুইতলার নিজে দেশি বিদেশি বউত স্টল আছে, বিশেষ গরি দুইতলাত বেশিরভাগই আছে দে বেক বিদেশি স্টল। এত সুন্দর সুন্দর জিনিস দেক্কি ভাই, এই স্টল ইন অইলদে এক্কান থাইল্যান্ড স্টল আছিল। এডে বিশেষ গরি মাথার ক্লিপ ইন এত সুন্দর, চোখ ধাঁধানো সুন্দর আহইম দে, যিয়ান দেহির ইয়ানি সুন্দর লাগে, তবে একটু প্রাইস বেশি। আঁই তবে বেগ্গুনর দাম ন জানি, অনরা অবশ্যই মেলা ভিজিট গরিবেন, বেগ্গুনর তো আসলে দাম এবার ফুস গরন সম্ভব ন। আরেক্কান স্টলত আইলাম, ইয়ান অইলদে থাইল্যান্ডি জুতার স্টল। এডে কিন্তু খুবই সুন্দর সুন্দর জুতা আছে। এই জুতা গিনর প্রাইস অইলদে 1000 টিয়া গরি, আর যেগিন আঁই প্রিন্টের ফুলর দেহাই এগিনর প্রাইস অইলদে 600 টিয়া গরি, একদম ফিক্স প্রাইস। আরেক্কান স্টল দেখিলাম, এডে ঘরর সাংসারিক টুকিটাকি জিনিস আছে, বেগ্গিনর প্রাইস আছিল দি 120 টিয়া গরি। আরেক্কান স্টলত চলে আইলাম, ইয়ান অইলদে জুয়েলারির এক্কান বউত বড় স্টল, এডে এত সুন্দর সুন্দর জুয়েলারির জিনিসপত্র আছিল, বেগ্গিন এক্কানত্তুন এক্কান আনকমন, আতর ব্রেসলেট, হানর দুল, ফিঙ্গারিং, বেক কিছু এই স্টলত আছিল। দুইয়ান তিন্নান মেলা শাড়ির স্টলও দেক্কি, এই স্টলত কিন্তু খুবই সুন্দর সুন্দর জামদানি শাড়ি আছিল। আর ফাশে আরেক্কান স্টল দেখিলাম, ইয়ানও আছিল দি জুয়েলারির স্টল, এডে বিভিন্ন মালা, তারপর মাথার ক্লিপ, আতর ব্রেসলেট, আরো বউত কিছু আছে এই স্টলত, তবে দাম ইনও খুবই রিজনেবল লাইগ্যে। প্রত্যেকবার মেলাত মেইন আকর্ষণ থাহে দে এই চুড়ির স্টল ইয়ান। এডে যতাক্কেন চুড়ি আছে, বেগ্গিনর প্রাইস আছিল দি মাত্র 60। এই চুড়িগিনর প্রাইস খুবই রিজনেবল প্রাইস আছিল, যার হারনে বেক আফু অক্কল এই চুড়ির স্টলে যে এত বেশি ভিড় গইর্গি, এত্তুন তো আত্তা লাগে দে বস্তা বাঁধি বাঁধি চুড়ি লই যা, যারাই লর এক জুড়ি এক জুড়ি চুড়ি লর। স্টলর নিজে আরো কিছু চুড়ির কালেকশন দেখি, চুড়িগিনর দাম অইলদে মাত্র 300 টিয়া গরি। এডে যতাক্কেন চুড়ি দেহার, ইন অইলদে মাত্র 300 টিয়া গরি প্রাইস আছিল। তবে 300 টিয়া হিসাবে আঁত্তে চুড়ি ইন খুবই বেশি ভালা লাইগ্যে। ফাশে আরেক্কান স্টল আছিল, ইয়ানর নিজে খুবই সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে। জুতা ইনর প্রাইস অইলদে সম্ভবত মনে হয় 1500 টিয়া, আর কিছু অইলদে 1000 টিয়া গরি প্রাইস আছিল। ফাশে আরেক্কান স্টল দেখিলাম বাইচ্চা অক্কলর কুচি কাটার হাজ গরা কিছু ফ্রকর কালেকশন। এগিনও খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া সেল গরের। গরমর মধ্যে কিন্তু বাইচ্চা অক্কল ফরি খুবই আরাম ফাইবো। ফাশে আরেক্কান পাকিস্তানি স্টল আছিল, এডে খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন শুরু গরি টেবিল ম্যাট আরো বউত কিছু আছে। ফাশে আরেক্কান স্টল আছিল, এডে থ্রি পিসর কালেকশন দেখি। থ্রি পিস এগিনও খুবই সুন্দর সুন্দর আছে। বাণিজ্য মেলার নিজে বউত স্টল, আসলে উগ্গো ভিডিওত এবার দেহান সম্ভব ন, তারপর যেদ্দুর ফারির এদ্দুর অনরে শেয়ার গরিবার চেষ্টা গরি। ইন্দু আরেক্কান স্টল দেখিলাম, ইয়ান অইলদে ইনানি স্টল, এডে খুবই সুন্দর সুন্দর সার্ভিং ডিশ আছিল, তাও আবার কালারফুল।
আরেক্কান স্টল চলে এলাম, এডে এই দুয়ো ব্যাগ আঁত্তে খুবই বেশি ভালা লাইগ্যে। দুনো ব্যাগে কিন্তু খুবই সুন্দর আছিল, প্রাইস হইতে সম্ভবত মনে 4500 টিঁয়া গরি। আরেক্কান স্টল চলে এলাম, এডে কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, ইন কিন্তু অনলাইনত খুবই ভাইরাল। যারা অনলাইনত্তুন লই ন ফারন, অনরা যারা মনত খুঁতখুতি আছে, চাই চিতি লইয়ুম, তারা চাইলে বাণিজ্য মেলাত্তুন লইত ফারন। ইতারার ব্যাগের কালেকশন আঁত্তে খুবই সুন্দর লাইগ্যে। বড়ত্তুন ছোড বেক রহম ব্যাগ এডে ফাইবেন। ইন্দি আরেক্কান জুয়েলারি স্টলত এলাম, এডেও খুবই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছিল। এহন নিচে চলে এলাম, নিচে তো প্রত্যেকবার এরম এক্কান বড় সিরামিকের স্টল থাহে, এডেও খুবই সুন্দর সুন্দর সিরামিকের কালেকশন আছিল, প্লেট, বাড়ি, তারপর সার্ভিং ডিশ, আরো বহুত কিছু আছে। প্রাইস শুরু অইবো দে 100 টিঁয়াত্তুন। প্রত্যেকবার মেলার নিজে মেইন আকর্ষণ থাহে দে এই মাটির জিনিসপত্রর স্টল ইয়ান, এডেও খুবই সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র আছে। ফাশে আরেক্কান স্টল দেখিলাম, এডে খুবই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে, হানর দুল, গলার সেট, চুড়ি, বেগ্গিন কালেকশন এই স্টলত ফাইবেন। বাণিজ্য মেলার নিজে আফসানা বাই নিতু আফুরে ফাই যাইবেন গই। আফুর হাছে অর্গানিক মেহেদি, নখের মেহেদি, চুলের মেহেদি, বেগ্গিন মেহেদি আছে। মাশাআল্লাহ, আফুর মেহেদির কালার খুবই সুন্দর। মেহেদির স্টলর ফাশে আছিল আরেক্কান হোমমেড চুড়ির কালেকশনের স্টল। এডে এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছিল। এই চুড়ি গিনার জোড়া প্রাইস আছিল দি মাত্র 100 টিঁয়া গরি। তবে আঁত্তে চুড়ি খুবই বেশি সুন্দর লাগে, এত বেশি কালারফুল, এগিন হলুদ ফইলে খুবই ভালা লাইবো। অনরা হনে হনে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাত গিয়ন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ।